আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি তালের রস সংরক্ষণ। প্রথমে পরিষ্কার করে এই তালগুলো ধুয়ে নিতে হয়। এই তাল পিঠা বানানোর আগে এই যে যে পদ্ধতি অবলম্বন করতে হয়, এই যে তালগুলোকে ভেঙে নিয়ে এটাকে এই চোষাগুলো ছিলে নিতে হয় এভাবে। প্রথমে তালগুলো হাতের সাহায্যে এই যে চোষাগুলো এভাবে ছিলে নিতে হয়। ছিলে নিয়ে এই যে এভাবে পরিষ্কার করে ছিলে নিতে হয় চোষাগুলো। একটা তালের মধ্যে আপনার অনেক সময় দুই পিস বা তিন পিস আটি থাকে, আর এই আটির সাথে যেরকমভাবে আঁশ, আঁশের মধ্যে এই রসগুলো থাকে, চামড়াগুলো ছিঁড়িয়ে নিয়ে তালের রসগুলো তারপরে বের করে নেওয়া লাগে। এভাবে সবগুলো তাল আমরা ছিলে নেব এবং ভেঙে নেব। হাত এবং পানির সাহায্যে এই যে তালের আঁটির মধ্যে যে রস থাকে, এই যে আঁশের মধ্যে, এগুলো পানির সাহায্যে এভাবে এভাবে মথে নিতে হয়। হাতের সাহায্যে এই যে বারবার নেড়ে চেড়ে মথে নিতে হয়। এভাবে বেশ কিছুক্ষণ যাবৎ এই পানি এবং তালগুলো বারবার পানির মধ্যে এভাবে হাতের সাহায্যে মথে নিয়ে এই তালের রসগুলো বের হচ্ছে। এভাবে দীর্ঘক্ষণ যাবৎ হাতের সাহায্যে এটা মথে নিতে হবে। এই দেখুন, এই যে পানিগুলো তালের রসের সাথে মিশ্রিত হয়ে গেছে। পানি না দিলে কখনো এই রসগুলো বের হয় না। পানির স্পর্শে এবং হাতের স্পর্শে এই রসগুলো এভাবে দ্রুত বের হয়। এই দেখুন, রসগুলো অনেক গাঢ় এবং হলুদ বর্ণের। তা আমরা পিঠে করার জন্য এই রসগুলো সংরক্ষণ করে রাখছি। তালের বড়া এবং তালের রুটি, তাল ঘাঁটি, বিভিন্নভাবেই এই তালগুলো খাওয়া যায়। তো এ সময় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে গ্রামে এই তালগুলো বেশি পাওয়া যায়। শহরে বিক্রয় করার জন্যে শহরে বিক্রয় করার জন্যে গ্রাম থেকেই অনেক ব্যবসায়িক এই তালগুলো শহরে নিয়ে যায়। তো এটা মৌসুমি ফল, শুধু এই বর্ষাকালীন এই ভাদ্র মাসে বা শ্রাবণের শেষে এ সময় তালগুলো মানে গাছে পেকে থাকে। তাই কাঁচা তাল খাওয়া যায় না, কাঁচা তাল মানে এক কথা রসও বের হয় না, খাওয়া যায় না। এই যে এরপরে এগুলোকে আবার ইয়ে করতে হবে, হয় সেকা লাগবে।
সিং লে সিং ধরিতলে হ্যাঁ।
এই যে সেকালার জন্য এই যে আমি বাঁশের বাঁশ দিয়ে এভাবে একটা ছাকনা বানাইছি। এরপরে এতে ঘষতে হবে এভাবে, ঘষার পর সমস্ত রস বের হয়ে যাবে। আর আপনারা যখন এই ছাকনাটা বানাবেন সে সময় এই যে বাঁশের যে বাতা আছে এগুলো যেন একটু মানে ধারালো হয়, এক কথা যেন ঘষে ঘষা মানে ঘষে যখন ঘষবে যখন এভাবে, এই যে এভাবে যেন একটু ইয়ে থাকে, মানে ঘষার জন্য, হ্যাঁ, তাহলেই রসগুলো দ্রুত বের হবে।
শীত
এই যে এভাবে দীর্ঘক্ষণ যাবৎ এই তালটা ঘষে নিতে হয়। এই দেখুন আটি থেকে যা যা রস আছে সবগুলোই এই ঝরে যাচ্ছে এই ছাকনার সাহায্যে। এটা এটা আমাদের গ্রামের ভাষায় ছাকনা বলা হয়। এই যে বাতা এবং এই যে সুতি দিয়ে বেঁধে রেখে এই যে এভাবে বারবার দীর্ঘক্ষণ যাবৎ ঘষে নিতে হয়। এই দেখুন কিছুক্ষণের মধ্যেই এই আটির থেকে রসগুলো এবং আঁশগুলো ছেড়ে যাচ্ছে, আর এই যে সাদা বের হয়ে যাচ্ছে, মানে হলুদ বর্ণ থেকে সাদা বর্ণ হয়ে যাচ্ছে। দেখুন এই যে দেখুন,
আর আছে মোটাই ভালো করে আর ভালো
এই যে আটিতে দেখেন শুধু সামান্য কিছু আঁশ এবং সাদা সাদা হয়ে যাচ্ছে দেখুন, মানে তার মানে রস প্রায় শেষের দিকে এটা। আর এই আটিটাতে আটিটাও রেখে দেওয়া হয়, এই আটির মধ্যে শাঁস, এই শাঁস দিয়ে ক্ষীর খাওয়া যায় এবং মানে আপনারা শুধু কেটেও খেতে পারেন। এই যে এই দেখুন আর এর মধ্যে অবশিষ্ট কিছুই নাই, সব বের করে নেওয়া হয়েছে।
হ্যাঁ দেখা।
তো এইভাবেই এই তালগুলো, এই যে তালগুলো এভাবে মতে নিয়ে তারপরে যে ছাকনার সাহায্যে দীর্ঘক্ষণ যাবৎ ঘষে নিয়ে এই যে রসগুলো বের করতে হয়। দেখে দেখুন আপনারা এই যে রসগুলো, তালের রসগুলো, টস সাইজের রসগুলো দেখুন বের হচ্ছে। এভাবে আপনারা তাল তালের রস সংরক্ষণ করতে পারেন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী তালের রস সংরক্ষণ এভাবেই গ্রামে চলছে। তালের রস সংরক্ষণ ছিলে নিয়ে, তালগুলো ছিলে নিয়ে এরপরে এই যে মতে নিয়ে তারপরে ছাকনার সাহায্যে এভাবে এই যে তালগুলো রসগুলো ঝরে নিতে হয়। এরপরেই আপনার নেট দিয়ে যে তালগুলো আছে এই তালগুলো সেঁকে নিয়ে তারপরে বোতলে করে বা পলিথিনে করে আপনি ফ্রিজ আপ করে সারা বছর খেতে পারবেন এই তালের রস। এই তালের রস বড়া পিঠে, তাল বড়া, তালের রুটি, আপনার তাল ঘাঁটি বিভিন্নভাবেই এটা খাওয়া যায়। তো এভাবেই অনেক পরিশ্রম, মানে এভাবে অনেক পরিশ্রম করে তালের রসগুলো বের করতে হয়। তারপরে আপনারা সংরক্ষণ করা, তারপরে পিঠা বা ঘাঁটি করে বা রান্না করে বিভিন্নভাবে আপনারা এই তালের রস খেতে পারবেন। এই তালের রস সংরক্ষণ প্রাচীনতম একটা পদ্ধতি। এই প্রাচীন পদ্ধতিতে আজও ব্যবহার হচ্ছে। এই যে ছাকনা এবং এই যে হাতের সাহায্যে এই যে মথে নিয়ে, এই যে এই যে হ্যাঁ বারবার মথে নিয়ে তারপরে এই যে ছাকনার সাহায্যে এগুলোকে মানে ডলে নিয়ে তারপরে রসগুলো বের করতে হয়।
হুম হুম হুম।
এভাবে তালের রস সংরক্ষণ করে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন। সারা বছর এভাবে আপনারা এই তালের রস সংরক্ষণ করে খেতে পারবেন। বিভিন্ন রকমের পিঠা বা আপনারা ঘাঁটি করে বিভিন্নভাবে এই তালের রসগুলো আপনারা সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। নর্মালে রাখবেন না, নর্মালে রাখলে এটা নষ্ট হওয়ার সম্ভাবনাটাই অনেকটা থাকে। আপনারা ডিপ ফ্রিজে রেখে দেবেন, এইগুলো আইসক্রিমের মতন জমে যাবে এবং সারা বছর ধরে এটাকে সংরক্ষণ করে রেখে আপনারা আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। আপনারা যারা আমার এই চ্যানেলের নতুন সদস্য, আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।